হ্যাঁ, আমার চ্যানেল মনিটাইজ হয়ে গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের মাঝে আরো একটি drama explain ও আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। নাটকটির নাম হচ্ছে ভাইরাল নাটক। আপনারা কিন্তু ইতিমধ্যে ভাইরাল নাটকের প্রথম নাম্বার পর্বটি দেখে ফেলেছেন, তো যারা দেখেননি খুব শীঘ্রই দেখে আসুন। এই ভাইরাল নাটকটি পল্লীগ্রাম চ্যানেলের একটি জনপ্রিয় নাটকের মধ্যে একটি অন্যতম জনপ্রিয় নাটক। এই ভাইরাল নাটকটি যখন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটিতে আপলোড করা হয়, সাথে সাথে এক ঘন্টার মধ্যে দুই লক্ষ মানুষ দেখে ফেলে। তাহলে বুঝতেই পারতেছো গাইস এই নাটকটি কতটা জনপ্রিয় নাটক। তাহলে গাইস এই পল্লীগ্রাম চ্যানেলের ভাইরাল নাটকের দুই নাম্বার পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে তা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে গাইস বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে তোমার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। এই পল্লীগ্রাম চ্যানেলের ভাইরাল নাটকটি কিন্তু প্রথম নাম্বার পর্বটিতে খুবই অসাধারণ অভিনয় করেছে টনি ও সালমা। এই নাটকটি ছিল একটা প্রতিযোগিতামূলক, কে কার চ্যানেলকে আগে মনিটাইজ করতে পারে তা নিয়ে ছিল এই নাটকের চরিত্র এবং কাহিনী। সব মিলিয়ে এক কথায় বলতে গেলে এই নাটকটি খুবই অসাধারণ হয়েছে। তাহলে গাইস আপনাদের মনে প্রশ্ন, এই পল্লীগ্রাম চ্যানেলের ভাইরাল নাটকটির দুই নাম্বার পর্বটি কবে আসতে চলেছে এবং কেমন হতে চলেছে? এই ভাইরাল নাটকটির দুই নাম্বার পর্বটি কিন্তু আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এই নাটকটি কিন্তু আপনাদের মাঝে দুই নাম্বার পর্বটিতে এক বিশাল ধামাকা নিয়ে আসতে চলেছে, খুবই চমক হবে। এই ভাইরাল নাটকের দুই নাম্বার পর্বটি কিন্তু আপনারা দেখতে পারবেন সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পারবেন। তাহলে চোখ রাখুন পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলটিতে। আরো এরকম drama explain ও আপডেট ভিডিও দেখতে চোখ রাখুন lifestyle drama ইউটিউব চ্যানেলটিতে। সো ভিউয়ার্স, আমাদের এরকম আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আরো এরকম drama explain ও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমার এখানে নোটিফিকেশন চলে যায়। আমাদের এরকম drama explain ও আপডেট ভিডিওগুলো যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তাহলে গাইস আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও কোনো না কোনো নাটকের আপডেট ও explain video নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে।